এত মারা গেল মানুষ কেন? যাতে বাংলাদেশে যাতে সবাই যাতে আইন কানুন মেনে চলে, যাতে পরবর্তীতে যাতে সড়ক দুর্ঘটনা না হয়। আমরা এই কাজ করছি সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য। আপনারাই হচ্ছেন সচেতন নাগরিক। আপনাদের নিজেদের মধ্যে যদি পরিবর্তন না নেন, কোনোদিন দেশ পরিবর্তন হবে না। আপনারা সবাই নিজে সকল আইন কানুন মেনে চলুন এবং সকলকে সাহায্য করুন। হয়তো বা এই স্টুডেন্টরা এখন আছে, কিন্তু পরবর্তীতে থাকবে না। পরবর্তীতে যারাই থাকবে তাদেরকে ঘুষ না দিয়ে, যারা চাঁদাবাজি করছে চাঁদাবাজি না দিয়ে সকলকে ইনফরমেশন দিয়ে সাহায্য করুন। আর দয়া করে আপনার লাইসেন্স পরবর্তী থেকে নিয়ে আসবেন, যদি না নিয়ে আসা হয় আপনাদেরকে কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মনে থাকবে স্যার?
আর স্টুডেন্ট যে জায়গায় ডাক দেয় ওই জায়গায় থামাই যাবেন, ওই জায়গায় যাতে দৌড়ে না আসা লাগে।
মনে থাকবে স্যার?
আপনার লাইসেন্স নাই, কিচ্ছু নাই, আপনি দৌড়া ইয়া করছে, সেটা আপনি 10 মিনিট এক সাইডে দাঁড়াবেন, যান।
না, 10 মিনিট তো তার শাস্তি তো এটা হবে, অবশ্যই হবে, 10 মিনিট।
আপনার
যান, লাইসেন্স 10 মিনিট।
আর সামনে সামনে লোক কেন?
মধ্যে যদি কোনো
আর সামনে লোক থাকবে, পিছিয়ে যাও
পিছনে কিন্তু
সামনে লোক কেন?
ভাইয়া,
পিছনে চলে যান
বসে নাই, আপনি একজন সচেতন
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
ভাই, পিছনে নিয়ে নেন, হ্যাঁ আপনি পিছনে যান।
নাগরিক, আপনি একটু দেখেন বিষয়টা।
আমরা যেন ভবিষ্যতে আর লোক না দেখি।
এই গাড়িটা রাখো।